তাইলে হয়তো বা আমরা দেখতে পাচ্ছি এই সুজন, এই সুজন, সুজন, আমার মনে হয় সেনাবাহিনী আসছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেনাবাহিনী চলে আসছে। এই মুহূর্তে সেনাবাহিনী চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেনাবাহিনী চলে আসছে। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে সেনাবাহিনী চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেনাবাহিনী, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেনাবাহিনী চলে আসছে। আলহামদুলিল্লাহ, আমরা সেনাবাহিনী দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রায় একটি, দুটি, তিনটি গাড়ি সেনাবাহিনী, চারটি গাড়ি সেনাবাহিনী, চারটি গাড়ি এই মুহূর্তে চলে আসছে। আলহামদুলিল্লাহ। এই সুজন, এই মুহূর্তে হয়তো সংঘর্ষ থেমে যাবে, আমরা আশা করছি। এই মুহূর্তে সেনাবাহিনী চলে আসছে। যারা লাইভ দেখছেন, লাইভ শেয়ার করে দেবেন এবং আমরা যাদের জন্য অপেক্ষা করেছিলাম, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেনাবাহিনী চলে আসছে। দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। আসলে আমরা এই মুহূর্তে এখানে এসেছি সিলেটের তেমুখী, নাজিরেরগাঁও এবং মইয়ারচরের মধ্যে ভয়াবহ সংঘর্ষ চলছে, কিন্তু এখন পর্যন্ত আসলে পুলিশ প্রশাসন ছাড়া এখন পর্যন্ত এখানে কেউ আসেনি। কিন্তু এখন আমরা যতটুকু জেনেছি প্রায় 2 থেকে 2.5 ঘন্টা পর্যন্ত এরকম সংঘর্ষ চলছে এবং এখন পর্যন্ত পুলিশ প্রশাসন, কিছু পুলিশ প্রশাসন আসছে, কিন্তু এই সংঘর্ষ আসলে থামাতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাজার হাজার গ্রামবাসী, দুটি গ্রামবাসী মিলে আসলে ইট নিক্ষেপ এবং এক ধরনের আসলে ইট নিক্ষেপ চলছে। এখন পর্যন্ত আমরা যতটুকু চাইবো আসলে এখানে দ্রুত সেনাবাহিনী, আমরা লাইভ যারা দেখছেন শেয়ার করে দেন এবং দ্রুত সেনাবাহিনী পাঠিয়ে দেন, কারণ এখানে যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইট নিক্ষেপ হচ্ছে এবং প্রচুর মানুষ দুই গ্রামের মধ্যে ইট নিক্ষেপ চলছে। যারা আমাদের লাইভ দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিয়েন এবং যাতে সেনাবাহিনী এখানে দ্রুত আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখানে হয়তোবা মারাত্মক দুটি গ্রামের মধ্যে সংঘর্ষ চলছে, যে কোনো মুহূর্তে বড় ধরনের ঘটনা ঘটতে পারে। আমরা এই মুহূর্তে আছি সিলেটের মইয়ারচর নামক স্থান এবং এখানে মইয়ারচর আমরা যতটুকু জেনেছি দুই গ্রামের মধ্যে এখন ভয়াবহ সংঘর্ষ চলছে। নাজরগাঁও আর নোয়াখড়ি, এই দুই গ্রামের মধ্যে সংঘর্ষ চলছে, নাজরগাঁও এবং নোয়াখড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলে উত্তেজনা, টানটান উত্তেজনা দুটি গ্রামের মধ্যে এবং আমরা যতটুকু দেখেছি একটি গ্রামের মধ্যে নাজরগাঁও একটি গ্রাম আমরা শুনেছি, আর অন্যান্য ময়ারচরে তারা তিন চারটি গ্রাম মিলে আসলে একত্রিত হয়েছে, আমরা যতটুকু এদের কাছ থেকে জানতে পেরেছি। এবং ইট নিক্ষেপ হচ্ছে প্রচুর এবং দুদিক দিয়ে আসলে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে এই মুহূর্তে। আমার মনে হয় সেনাবাহিনী আসছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেনাবাহিনী চলে আসছে। এই মুহূর্তে সেনাবাহিনী চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেনাবাহিনী চলে আসছে। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে সেনাবাহিনী চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেনাবাহিনী, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেনাবাহিনী চলে আসছে। আলহামদুলিল্লাহ, আমরা সেনাবাহিনী দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রায় একটি, দুটি, তিনটি গাড়ি সেনাবাহিনী, চারটি গাড়ি সেনাবাহিনী, চারটি গাড়ি এই মুহূর্তে চলে আসছে। আলহামদুলিল্লাহ। এই সুজন, এই মুহূর্তে হয়তো সংঘর্ষ থেমে যাবে, আমরা আশা করছি। এই মুহূর্তে সেনাবাহিনী চলে আসছে। যারা লাইভ দেখছেন, লাইভটি শেয়ার করে দেবেন এবং আমরা যাদের জন্য অপেক্ষা করেছিলাম, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেনাবাহিনী চলে আসছে। এই মুহূর্তে আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন দ্রুত আসলে সরে যাচ্ছেন সবাই, সবাই দ্রুত সরে যাচ্ছেন সেনাবাহিনীকে দেখে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, আল্লাহর রহমত, এই মুহূর্তে দ্রুত সংঘর্ষ থেমে যাচ্ছে। সেনাবাহিনী আসলে দ্রুত তারা এসেই আসলে তাদের কাজ পরিচালনা করে যাচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেনাবাহিনী তাদের কাজ পরিচালনা করছেন এবং সেনাবাহিনী আসার পরপরই আসলে সংঘর্ষটা আসলে থেমে যাচ্ছে, কারণ এই কাজের জন্য আমাদের সেনাবাহিনী দরকার। আমার পুলিশ প্রশাসন আসছিলেন, কিন্তু তারা আসলে এই সংঘর্ষ থামাতে পারেননি। যখন সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী আসার সাথে সাথে আসলে আমরা দেখতে পাচ্ছি এটা সেনাবাহিনী আসার পরপরই আসলে সংঘর্ষটা থেমে গেছে। এই মুহূর্তে আসলে গাড়িগুলো চলাচল করছে, আমরা দেখতে পাচ্ছি গাড়িগুলো চলাচল করছে। যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা লাইভটি শেয়ার করে দিয়েছেন আমাদের এবং সংঘর্ষ আসলে লাইভটি শেয়ার করে দেওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি হয়তো আমাদের লাইভ আমাদের সেনাবাহিনী বাহিনীর কাছে গিয়েছিল, কিন্তু তারা হয়তো বা অনেকেই আসলে ফোন করেছেন সেনাবাহিনী ক্যাম্পে। এই মুহূর্তে আসলে সেনাবাহিনী চলে আসছে, দ্রুত আসলে এই সংঘর্ষটা আসলে থামার প্রস্তুতি চলছে। বৃষ্টি হচ্ছে, অন্যদিকে বৃষ্টি হচ্ছে, সেনাবাহিনীর গাড়ি দেখতে পাচ্ছেন টহল দিচ্ছে এখানে। কিতা লইয়া?
মাইরে লেগে ইনমা হইছে, ও তারা গাঁওর মানুষ একজন আপনার মুরব্বী জন্য মারছে আর কি।
কিতা লাগি মারছে জানো?
মারছে দেখি আমি জানি না, আমি সুজাইয়া জানছি তাবাটা মারছে। তাবাটা মারার পরে গিয়া ও মুরব্বী মানে মারছেন তাবা। মারার পরে গিয়া তারা ফুয়াইন মারা গেছে, ফুয়াইন লইয়া মারিয়া গিয়া আইসা আমরা গাঁওর মানুষের মারাত, আমরা গাঁওর চার পাঁচটা দোকান আছে, চার পাঁচটা দোকানদার মারাত। ও তো লিখা তারা তো সে দোকানদার আওয়ামী লীগের বড় লিডার হল তারা আসলা, বুঝছেন নি? তারা লিখা সবসময় লিখা তারা ফোনে মাইর করে, তো বউ থাকতেই তারা মাইর করে। অঙ্ক তার বাপর লগে একটু ঝামেলা হয়েছে, মুরব্বীর মাঝে ঝামেলা, ও তারা ফুয়াইন না তারা ফোনটা মাইর করাইছে।
মানে তাবা একটা লইয়া?
জি, জি।
তাবা লইয়া, আচ্ছা। এমন আহত কেমন হইছে?
আহত তো প্রচুর, আমরা গাঁও গিয়া এক গ্রাম, আর তারা 4-5 গ্রাম আছে স্যার।
আপনি কোন গ্রামের?
আমরা নাদের গাঁও।
এটা মইয়ারচর।
আজকে মইয়ারচর নোয়াখড়ি, তারা প্রচুর মানুষ আছে, তারা পাকিস্তান লাগাইয়া, তারা স্যার প্রচুর গ্রাম আছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভটি দেখছেন এবং আমরা লাইভ কমেন্ট করেছেন। আমরা আসলে কমেন্টের আনসারগুলো আপনাদেরকে দিতে পারছি না। আসলে কি নিয়ে সংঘর্ষ, একটি ভাই বলেছেন একটি চর নিয়ে, তাবা নিয়ে একটা সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষের রূপ নিয়ে এই ভয়াবহ সংঘর্ষে লিপ্ত হয়েছেন। তো পরবর্তীতে আমরা আপডেট জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।